গলায় দড়ি দেওয়ার মতো অবস্থা।
যশোরের পুলিশ বলছে, এই দুই নারী হানি ট্রাপের সদস্য। সম্প্রতি তাদের চক্রটি বেপরোয়া হয়ে ওঠে। রূপমোহের ফাঁদ তৈরি করে তারা চালিয়ে আসছিলেন HoneyTrap. হানি ট্রাপে ফেলে সম্মানহানির ভয় দেখিয়ে তারা হাতিয়ে নিচ্ছিলেন টাকা। তাদের পাঁচজনকে ধরেছে যশোরের ডিবি পুলিশ। যশোরের পুলিশ সুপারের নির্দেশে ডিবির একটি টিম ২০ আগস্ট রাতে কোতোয়ালি থানার খয়েরতলা রেল স্টেশন এলাকাসহ কয়েকটি স্থানে অভিযান চালিয়ে তিন পুরুষসহ পাঁচজনকে ধরেছে। যশোরের DB officer in charge Manjurul Haque Bhuiyan অভিযানে নেতৃত্ব দেন। ডিবির তথ্য অনুযায়ী গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন যশোর শহরের নূরপুর দক্ষিণ পাড়ার শফিকুল ইসলাম, একই এলাকার কালু এবং সুলতান ওরফে শান্ত। অন্য দুজন হলেন চৌগাছা উপজেলার ইসাপুর এলাকার শারমিন ও বেড় গোবিন্দপুর গ্রামের রোজিনা আক্তার রূপা।